ফাটবে ফাটবে এরকম একটা ভাব চলে আসছে। পরবর্তী সময় আপনি দেখবেন আপনার বাথরুমের অপর পাশের যে ওয়াল, ওয়ালটা ভিজে আছে, আপনি যদি রং করে থাকেন রংগুলো উঠে যাচ্ছে। এটার কারণটা কি? সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। যারা থ্রেড ফিটিংস ক্রয় করার কথা ভাবছেন, থ্রেড ফিটিংস ক্রয় করে আপনারা প্রতারিত হচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনার বাসা বাড়িতে কোন কোম্পানির থ্রেড ফিটিংস লাগাবেন, আপনারা দোকানদারের কথায় প্রতারিত হবেন না। আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমি একটা লোকাল কোম্পানির থ্রেড ফিটিংস নিলাম। এই ধরনের থ্রেড ফিটিংস কিন্তু প্রায় প্রত্যেকটা দোকানে পাওয়া যায়। আমরা কিন্তু না বুঝেই কিন্তু এই ধরনের থ্রেড ফিটিংস আমাদের বাসা বাড়িতে লাগিয়ে থাকি। আসলে এটা লাগানোর পরে কি হয় জানেন, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু না বুঝেই কিন্তু এগুলা দোকানদারের কথার উপরে কিন্তু আমরা লাগিয়ে নিচ্ছি। তো আপনি যখন আপনি যখন এই থ্রেড ফিটিংসটা প্যাঁচ কেটে পুরা ফুল আপনি ঢুকাবেন, মানে পুরা ফুল আপনি লাগিয়ে নেবেন, এরপরে কি হয় জানেন, আপনি যখন পুরা ফুল প্যাঁচটা আপনি পাইপটা দিবেন, এরপরে দেখবেন এইরকম পাশের মধ্যে দাগ পড়ে যায়। এটা কিন্তু একটা মানে ফায় ফেটে গেছে, ফাটবে ফাটবে এরকম একটা ভাব চলে আসছে। এরকম কিন্তু প্রত্যেকটা গোড়ার মধ্যেই কিন্তু এরকম হয়ে যায় এই ফিটিংসগুলো। এগুলো কিন্তু বাজারে কিন্তু আপনি অনেক পাবেন। আপনি কিন্তু এখন কিন্তু আপনি লাগিয়ে নিচ্ছেন, বুঝতে পারেন নাই। পরবর্তীতে কি হবে, পরবর্তীতে দেখবেন আপনার বাথরুমের যে অপর পাশের যে ওয়াল, ওয়াল ভিজে আছে। এরপর আপনি যখন রং করবেন, রং করার সময় দেখবেন রংগুলো উঠে যাচ্ছে। এটার কারণ হচ্ছে এই কারণ, হ্যাঁ এই এই কারণ। এইগুলোর মধ্যে কিন্তু এক বছর পর দুই বছর পর কিন্তু আস্তে আস্তে এটা দাগটা কিন্তু পুরা ফুল হয়ে যাবে এবং পরবর্তী একটা সময় দেখা যায় এদিক দিয়ে পানি আসবে। যদি এভাবে যদি আমি আপনার বাথরুমে ফিটিংসটা আমি লাগিয়ে থাকি, তাহলে কিন্তু প্রথম প্রথম কিন্তু পানি আসবে না, বুঝছেন? প্রথম পানি আসবে না, প্রথমে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার যখন পরবর্তী সময়, পরবর্তী এক থেকে দুই বছর পর কিন্তু সেটা আপনি বুঝতে পারবেন যে আপনার কত বড় ক্ষতি হয়ে গেছে। আসলে এই ফিটিংসগুলো বাজারে এত অতিরিক্ত পরিমাণ থ্রেড ফিটিংস বাজারে আছে যেটা বুঝাতে পারবো না। আমাদের প্রায় এস্টিমেটের মধ্যেই কিন্তু এই ধরনের ফিটিংস আমরা পেয়ে থাকি। পরবর্তীতে আমরা এটা চেঞ্জ করে থাকি। স্যানিটারি মাল ক্রয় করার সময় আপনাকে অবশ্যই দোকানদারের উপর নির্ভরশীল হবেন না। আবার সব দোকানদার না, কিছু দোকানদার আছে খুবই ভালো, এরা আসলে সবসময় ভালো মালটাই দেওয়ার চেষ্টা করে। তবে আমি বেশিরভাগই দেখেছি বেশিরভাগ দোকানদাররাই কিন্তু ভালো মালটা দিতে চান না। তো আসলে আপনার পরিশ্রমের টাকাটা যেন নষ্ট না হয় সেটাই আমরা সবসময় বলে থাকি। তাহলে আপনি কোন কোম্পানির থ্রেড ফিটিংস লাগাবেন, এই ধরনের থ্রেড ফিটিংস আমরা বাদ দিয়ে দেবো, এটা আমরা লাগাবো না। আমরা কোন ধরনের থ্রেড ফিটিংস লাগাবো আমি আপনাদেরকে বলতে পারি। সর্বপ্রথম যেটা বলতে পারি, আপনি আরএফএল থ্রেড ফিটিংস ব্যবহার করতে পারেন। আরএফএল থ্রেড ফিটিংস আপনি কিভাবে চিনবেন? আরএফএল থ্রেড ফিটিংস চিনতে হলে আপনাকে প্রত্যেকটা ফিটিংসের মধ্যেই কিন্তু আর এফ এল লেখা থাকবে, এভাবে একদম খোদাই করা লেখা থাকবে। প্রত্যেকটা ফিটিংসের মধ্যে কিন্তু আপনার আর এফ এল লেখা থাকবে। আমি বাজারে আরেকটা কোম্পানি দেখেছি, সেটা হচ্ছে তারা কিন্তু আর এফ এল এর এই যে লোগোটা আছে গোল বৃত্ত, এটা ব্যবহার করে। এ প্রায় এরকম, প্রায় সেম, আপনি বুঝতে পারবেন না যে এটা আর এফ এল না অন্য কোনো কোম্পানি। কিন্তু আর এফ এল এর কিন্তু অবশ্যই নিচে লেখা থাকে আর এফ এল, কিন্তু ওটার মধ্যে কিন্তু নিচে লেখা নাই। আর আমি আরেকটা কোম্পানির কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে A one thread fittings. A one thread fittings কিন্তু খুবই ভালো, আপনারা চাইলে এ ওয়ান থ্রেড ফিটিংসও ব্যবহার করতে পারেন। ওদের থ্রেড ফিটিংসও কিন্তু আপনি এভাবে দাগ পড়বে না। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে স্যানিটারি মালামাল সম্পর্কে, স্যানিটারি কাজ সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে, এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।